আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি ফাতেমা আফরিন হ্যাপি। দিন ধরে ভাবছিলাম ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করব, কিন্তু এমন কোনো বিশ্বাসীয় পেজ পাচ্ছিলাম না যেখান থেকে আমার ডাইনিং টেবিলের কাভার নেওয়া যায়। তো অবশেষে কিন্তু আমি home decor X02 Facebook page থেকে আমি এই ডাইনিং টেবিলের কাভারটা নিয়েছি, সঙ্গে এই পর্দা দুইটিও নিয়েছি ম্যাচিং করে। দেখেন আমার ডাইনিং রুমের কিন্তু পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে একদম। আমি আস্তে আস্তে করে আমার আগের পুরানো কাভারগুলো সব খুলে ফেলতেছি আর নতুনগুলা পরাইতেছি। এমন বিশ্বাসীয় পেজ পাওয়া অনেক কঠিন, এর জন্য কিন্তু দেখেন আমার ক্যাপশনটা কেউ ভিজিট করতে ভুলবেন না, আমি কিন্তু ক্যাপশনে পেজটি মেনশন করে দিব। আমি কিন্তু আপনাদের অর্ডারের সুবিধায় এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখলাম স্ক্রিনে, তাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে কালার কাস্টমাইজ করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর খুব সহজভাবেই কিন্তু প্রত্যেকটা কাভার আপনারা চেয়ারে টেবিলে পরিয়ে নিতে পারবেন। দেখেন আমার ননদ সিমিও আমাকে কিন্তু হেল্প করতেছে, এই পাশটা যে এতটা ঝুলে আছে আমি কিন্তু দেখি নাই, ও এই পাশে তাও আমাকে বেঁধে দিচ্ছিল। আর এদিকে দেখেন আমার বিড়াল পরি আমাকে কি পরিমাণ ডিস্টার্ব করতেছে। আর অবশ্যই আমার যে সকল আন্টি আঙ্কেলরা অর্ডার করবেন, আমার কথা বললে কিন্তু আপনাদের জন্য থাকবে একটা বিগ ডিসকাউন্ট। সবাই আমার কথা বলে অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের একটা ডিসকাউন্টও দেওয়া হবে। আর আমি অবশ্যই কিন্তু তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিয়ে রাখবো, অবশ্যই তাদের পেজে যে অর্ডার করবেন, কেউ আমার ইনবক্সে নক করবেন না, তো দ্রুত যান আর অর্ডার করুন।